বাপি উঠবি তো? ছটা বাজে, আর আধ ঘন্টা হাতে আছে, তুই ব্রাশ করে বাড়াতে পারবি তো?
অনেক কষ্ট করে জানো তো চোখ থেকে ঘুমটা কাটাতে হলো, সে বহুত কষ্ট হয়েছে। আর সকাল সকাল তো বৃষ্টি হয়েছে, এই জন্য বেশ আরাম করে ঘুমোচ্ছিল দুইজনে। তো বাবা তো এখনও ঘুমোচ্ছে, মানে মেয়ের বাবা, আর ও উঠে গেছে, বাধ্য না উঠলে নয়, এই জন্য উঠে গেছে। তারপরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে ওকে একটুখানি মুড়ি খাইয়ে দিয়েছি, আর এখনও বেরিয়ে যাচ্ছে। আর কালকে জানো তো স্কুলে গেছিলো যে ব্যাগটাকে পুরো কাদা করে নিয়ে এসছে, এই জন্য ওই ব্যাগটা আজকে রেখে যাচ্ছে, কালকে একদম সাবান দেবো, আজকে তো বৃষ্টি হচ্ছে। আর এই ছোটো ব্যাগটা করে নিয়ে যাচ্ছে। আর আজকে তো শনিবার, আজকে বই কম আছে, এই জন্য এটাতে নিয়ে যেতে কোনো অসুবিধা হচ্ছে না। সকাল থেকে সব কিছুই ঠিকঠাক ছিল, মানে মনের মধ্যে অনেক এনার্জি, অনেক উৎসাহ নিয়ে আজকে ব্লগটা শুরু করেছিলাম। সব কিছুই ঠিকঠাক চলছিল, নিয়ম মতোই চলছিল ধাপে ধাপে। তো মাঝখানে মেয়ে যখন স্কুলে বেরিয়ে গেল, ঠিক তারপরে মায়ের সঙ্গে আমার কিছু কথা নিয়ে কাটা মানে কথা কাটাকাটি হতে হতে ওটা একবার এত খারাপ পর্যায়ে চলে যায়, সেটা নিয়ে আমার এত মুড অফ হয়ে যায়, মনটা পুরো খারাপ হয়ে যায়। তো সেই মাঝখানে যে কয়েকটা কাজ বাজ বা কয়েকটা যে কাজ বাজ করেছি, সেইগুলোর কিন্তু ভিডিও নিতে মানে ইচ্ছে হয়নি আর ভুলে গেছি। তো মাঝখানে নাহলে অনেক কাজই বাকি রয়ে গেছে, তো কোনো কিছুই ভালো লাগছিল না। তারপরে স্নান টান করে এসে পুজো করলাম, আর পুজো করার পরে তারপরে আবার ভিডিওটাকে কন্টিনিউ করলাম যে কাজ যখন একটা করেছি সেটা তো শেষ করতে হবে। তো এখন পুজো টুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমার সকালের খাবারে কী রয়েছে দেখেছো? পান্তা ভাত আর আলু সেদ্ধ। কার কার পছন্দের এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্য পান্তা ভাতটা আমাদের বাড়িতে সচরাচর হয় না, কারণ কেউই তো খায় না। তবে যেদিন কেউ ভাত খায় না সেই দিনই ভাতটা বেড়ে যায়, আর সেদিনই পান্তা ভাত হয়ে যায়। তো কালকে রাতে ভাত করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়েছে আর বাবা খায়নি, তো বাবার ভাতটাই বেড়ে গেছে। মাকে জিজ্ঞেস করছিলাম, মা বললো আমি খাবো না, তো এই জন্য আমি নিজেই বেড়ে নিয়ে এসে নিজে খাবো। আর সকালবেলা আলু সেদ্ধ করেছিলাম।
আর এখন দেখো লঙ্কা ভেজে আলু ভাতের আগে লাল লাল করে মাখিয়ে নেব। পান্তা ভাতে আর লাল লাল করে আলু ভাতে মাখানো হলে বেশ দারুণ জমে যায় কিন্তু খাবারটা। এখন আলুটা মেখে মায়ের জন্য একটুখানি তুলে রাখবো আর বাকিটা আমি নিয়ে নেব। এমনিতেও মা আমাকে কিন্তু সকালবেলা বারণ করেছিল যে পান্তা খেও না, পান্তা খেলে তোমার আবার শরীর খারাপ করবে, কারণ যেহেতু তোমার ঠান্ডা লেগে যায়, আজকে আবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে। কিন্তু আমি ভেবে দেখলাম যদি আমি পান্তাটা না খাই তাহলে পান্তাটা পুরো নষ্ট হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম যাকে এক আধ দিন খেলে কিছুই হবে না, তো এই জন্য পান্তাটা নিয়ে বসে গেছি। এই হচ্ছে আমাদের এক জ্বালা, নষ্ট করার কথা বললেই গায়ে লেগে গেল। এবার নিজেরা জোর করে খেয়ে নিলাম, তারপরে শরীর টরীর খারাপ হয়ে একাকার অবস্থা। আর জানো না এই পান্তা ভাত খেয়ে আমার দুপুরবেলা কি নাজেহাল অবস্থা হয়েছিল, আর তোমাদের দাদাভাই যা বকা দিয়েছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এবার হচ্ছে পুকুরে ভাতের হাঁড়িটা ভেজানো রয়েছে, হাঁড়িটা আর বাসনটা একদম ধুয়ে নিয়ে রান্নাঘরে সোজা যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আজকে এমনিতেও ভাত খেতে আমার অনেক লেট হয়ে গেছে। যখন আমি পান্তা ভাত খাচ্ছিলাম তখন দেখছিলাম যে সাড়ে দশটা হয়ে গেছে, এতক্ষণে কি জানি কত বেলা হলো, এখন যদিও ঘড়িটা দেখিনি। আর এদিকে দেখো না আকাশটা অন্ধকার করে রেখেছিল দেখছিলাম, তারপরে ফোঁটা ফোঁটা বৃষ্টি হতে হতে বৃষ্টির পরিমাণটা এত পরিমাণে বেড়ে গেল, ছুটে গিয়ে ঘর থেকে আবার ছাতাটা নিয়ে আসলাম, দিয়ে কোনো রকম করে ছাতাটা মাথায় দিয়ে এখন হাঁড়িটা মেজে নিচ্ছি। কিন্তু পুরোটা ভিজে যাচ্ছি, মানে আমার পিছনটা পুরো ভিজে যাচ্ছে, তাও কোনো রকম করে মাথাটাকে বাঁচাবার চেষ্টা করছি আর কি। আর এখন যদি বৃষ্টি বন্ধ হওয়ার জন্য বসে থাকতে হয় তাহলে অনেকটা লেট হয়ে যাবে। যাই হোক, এখন বৃষ্টি টিষ্টি হচ্ছে না, সমস্ত কিছু বন্ধ, আর আকাশে রোদও বেরিয়েছে। আর এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। আর বাবা একটু আগে ফোন করেছিল, একটু আগে বলতে প্রায় আধা ঘন্টা মতো আগে ফোন করেছিল যে মাছ নিয়ে যাচ্ছি। তো বাবা মাছ নিয়ে আসার আগে কিন্তু আমার রান্না বান্না বসে গেছিলো। তারপর বাবা মাছ নিয়ে আসার পর মাছ ভাজা করেছি। আর সকালবেলা মা হচ্ছে শুশনি শাক তুলেছিল, আমাদের শুশনি শাক তো লাগানো রয়েছে। আর এখন বৃষ্টি হচ্ছে বলে না বেশ সুন্দর শুশনি শাক হয়েছে, মানে মা বলছে অর্ধেকটা তোলা হয়েছে, এখনও অর্ধেকটা রয়েছে, পরে যে কোনো একদিন তোলা হবে। তো এখন সেই শুশনি শাকের ভাজা হয়েছে। কালকে বাবা খেতে চেয়েছিল যে শুশনি শাক নিয়ে আসবে, কারণ ঘুম হচ্ছে না ঠিকঠাক করে, আর শুশনি শাক খেলে তো জানো বেশ ভালোই ঘুম হয়। তো শুশনি শাকের ভাজা হয়ে গেছে, আর মাছটা যে নিয়ে এসেছিলো মাছটাও ভাজা হয়ে গেছে। আর আজকে জানো তো বাবা বাজার থেকে টাটকা রুই মাছ কেটে নিয়ে এসেছিলো একদম, দেখে তো তাই মনে হলো। তো মাছ তো ভাজা হয়ে গেছে। দেখো একটা পাঁচ মেশালি সবজি করছি, কারণ বহুত দিন ধরে ফ্রিজে অনেক সবজি রয়েছে, আর বর্ষাকালের জন্য না সমস্ত সবজি না পুরো পচে যাচ্ছে, বেশি দিন থাকছে না। তো ফ্রিজে ঝিঙ্গা রয়েছিল অনেক দিন ধরে, সেই ঝিঙ্গা আর চিঙ্গা সমস্ত কিছু দিয়ে একটা পাঁচমেশালি সবজি হচ্ছে। মাছের মাথা ছিল, মাছের মাথা দিয়ে একটা পাঁচমেশালি সবজি হচ্ছে। আর ওদিকে ভাত তো প্রায় আমার হয়ে এসছে, আর এই রান্নাটা হলেই শেষ।
সবার খাওয়া দাওয়া শেষ হলো, খালি আমার খাওয়াটাই হয়নি, কারণ সেই যে দশটার সময় পান্তা খেয়েছিলাম তার অ্যাকশান আমার এখনও কাটেনি, মানে এখনও আমার পেট ভর্তি রয়েছে। তাই না খেয়েই মেয়েকে নিয়ে এখন বেরিয়ে পড়লাম নাচের ক্লাসে যাব বলে।
এখন বাজে হচ্ছে দুটো তিরিশ, আর আমরা মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি। মেয়েও আজকে সাইকেল নিয়েছে আর আমি একটা সাইকেল নিয়েছি। আজকে হঠাৎ করে দুপুরে আমার শরীরটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি ওকে আর নিয়ে যেতে পারবো না সাইকেলে। এক্ষুনি তোমাদের দাদাভাই দোকান থেকে সবে মাত্র এসছে, আমাকে বলছিল বাইকে করে দিয়ে আসবে, কিন্তু যাওয়ার সময় না হয় দিয়ে গেল, আসার সময় আমি আবার হেঁটে আসতে পারবো না। ওই কারণে বললাম যে যা, আমি আমার সাইকেলে যাব, মেয়েও সাইকেলে যাবে। আর প্রথমে বেরিয়েছিলাম দুটা দশ নাগাদ, তখন বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য এতক্ষণ ধরে ঘরে বসেছিলাম। এখন আবার দেখো কত রোদ বেরিয়েছে, এই জন্য এক্ষুনি বেরিয়েছি। একটু আগে স্যারকে ফোন করছিলাম, বৃষ্টির কারণে স্যারও আসেনি, আর দেরি করে আসবে বলেছে, তো ওই জন্যই দেরি করে যাচ্ছি। আর আজকে সকালবেলা না পান্তা ভাত খেয়েছিলাম, এই জন্য এখন আর খিদে পাইনি। সবার ভাত খাওয়া হয়ে গেছে, শুধু আমি একা খাইনি। ওখান থেকে ফিরে এসে ভাত খাবো। আর আমাদের তোতার হচ্ছে খাঁচায় তালা দেওয়া নেই, এই জন্য মেয়ে ঘরের ভেতরে গেল খাঁচায় তালা দিতে, কারণ বিড়াল ঢুকেছে। আর আমার পাশের বাড়িতে না অনেক কটা পাখি খেয়ে গেছে বিড়ালে, ওই জন্য ওকে আগে তালা দিয়ে তারপর মেয়ে বেরাবে। ওই হলো তো মেয়ে এলে তারপর আমরা যাব। আজকে ব্লগটা ঠিকঠাকভাবে না, মানে ঠিকঠাকভাবে হয়নি, কেমন যেন খাপছাড়া খাপছাড়া। সকাল থেকে যে এনার্জি নিয়ে শুরু করেছিলাম সেইভাবে আর ব্লগটা কন্টিনিউ করিনি। মাঝখানে আবার শাশুড়ি মার সঙ্গে একটু তর্কাতর্কি হয়ে গেল, ওই জন্য আজকে একদমই মন মেজাজ ভালো নয়, একদমই নয়। তো চলো এখন যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো চলো।
আমি একটু ওখানে দাঁড়াবো।
কোথায়? কেন পায়ে আবার কি হয়েছে? তাড়াতাড়ি আয়। এখন এত রোদ বাবা, কি করে যাব ভগবান জানে। এতটা রাস্তা বেরিয়ে চলে এলাম।
বকুল ধরছে,
হ্যাঁ পালিয়ে আয়, পালিয়ে।
ওখানে বকুলও ধরে।
হ্যাঁ তুই চলে আয়। এতটা রাস্তা বেরিয়ে চলে এলাম, একটা পাখির সাড়াও পাইনি, একটা মানুষের সাড়াও পাইনি।
চলো ধাক্কা দিয়ে দেবো।
মানে এমন সময় আমরা যাই, পুরো দুপুরবেলাটা সবাই ঘুমোচ্ছে, তার উপর আবার বৃষ্টি হয়েছে, যে যার যে যার মতো করে ঘুমোচ্ছে। এমনিতে শরীরটা ভালো নেই, যেতে একদমই ইচ্ছে করছিল না। পরের শনিবার পরীক্ষা আছে, আর আজকে সম্ভবত ড্রেস দেওয়ার কথা আছে, এই কারণেই যাচ্ছি। আমাদের এইখানে দুর্গাপুজো হয়।
পয়সা নিচ্ছ?
কেন পয়সা কি হবে? ওই যে দেখো দুর্গাপুজোর হচ্ছে কি জানো ওটা,
টেম্পো কিনবো দুর্গা উৎসব।
হ্যাঁ এইখানটায় আমরা সবাই পুজো দেখতে আসি, বেশি দূরে নয়, বাড়ি থেকে একদম কাছে।
ও মা, পয়সা পয়সা আনছো?
মেয়ে যাচ্ছে। এই মাত্র নাচের ওইখান থেকে আসলাম, আর এসে হচ্ছে খাবারের থালা নিয়ে বসে গেছি, কারণ খেয়ে তো যাইনি তখন তোমাদেরকে বলেছিলাম। তো এখন এসে আসতেই না খিদে পেয়ে গেছে, মানে ওখানে ছিলাম তখন থেকে খিদে পাচ্ছিলো, কারণ সেই যে দশটার সময় পান্তা ভাত খেয়েছিলাম, এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা দশ। তো এখন তো খিদে পাবেই, সেই যে দশটার সময় যা খেয়েছিলাম, এই জন্য এখন ভাতের থালা নিয়ে বসে গেছি। আর মেয়ে এসে ড্রেস চেঞ্জ করে এখন গেল খেলতে, আর আমি ভাত নিয়ে বসলাম। ও খাবে বলছিলো, এসে পরে দুটো বিস্কিট যা খেয়ে নিয়েছে, বলছে এখন খাবো না, এই জন্য আমি একাই নিয়ে খেতে বসেছি। আজকে যে নাচের ক্লাস হচ্ছিলো, ওদের ক্লাসে আজকে ড্রেস দেবে বলছিলাম, তো ড্রেসটা আজকে দেয়নি, বুধবার দিন দেবে। আজকে দিয়েছে হচ্ছে গয়না, ফুল, তারপরে কোমর বন্ধনীর জন্য বেল্ট, এইসব দিয়েছে। তোমাদেরকে দেখানো হয়নি, খিদে পেয়ে গেছিলো তো ওই জন্য দেখায়নি। তো আমি খেয়ে নিই, সন্ধ্যের দিক করে তোমাদেরকে দেখাবো যে কি কি দিয়েছে আজকে। তো আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু পড়ে রয়েছে এই যে আম, এই আমটা খেলেই খাওয়া শেষ, মানে আমার খাওয়া শেষ হবে, সবার সন্ধ্যে দেওয়ার টাইম হয়ে যাবে। সাড়ে পাঁচটা বেজে গেছে, আর এখন তো সাড়ে পাঁচটার সময় সন্ধ্যে।
তো তোমরা তো জানোই আমি আর মা, আমার মা নাচের ক্লাসে গিয়েছিলাম। তো ওখান থেকে আমরা বিকেলবেলায় চলে এসেছি। দিয়ে আমাদের স্যার বললো যে কিছু জিনিস নিয়ে যাও, পরের বুধবার তোমাদেরকে ড্রেস দিয়ে দেবো। তো কিছু জিনিস দিয়েছে, সেটাই তোমাদেরকে এখন দেখাবো, তো দেখতে থাকো। শেষ তো দেখতে থাকো। এটা আমার বেল্ট, শাড়ির সময় পরবো, কম এটা দিয়ে আমার বেল্ট তৈরি হবে। আর এই যে ফুল, এটা দিয়ে আমার কানের গহনা তৈরি হবে। আর যেই শাড়িটা বানাবো সেটাই চেতানো হবে এটা। আর এই যে চিট, আমার গহনা চেতানোর জন্য। তো বুধবারে তোমাদের সাথে দেখা হচ্ছে জামা নিয়ে। টাটা। তো বন্ধুরা, আজকে তো জানোই তোমরা শনিবার, তো আজকে আমার স্কুলে কিছুই হয়নি, শুধু নাচ গান ব্যায়াম ওইসব হয়েছে, আর হ্যান্ড রাইটিং আর ড্রয়িং হয়েছে। তো আমি আজকে দেখাবো যে আমি কী কী ড্রয়িং করেছি। তো বন্ধুরা দেখো, আমি এই ছবিটা আজকে এঁকেছি স্কুলে।